ব্যারোমিটারে পারদ ছুঁয়েছে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘর। তীব্র দাবদাহের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে লোডশেডিং।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দীর্ঘক্ষণ বিদ্যুৎ সংযোগ না থাকায় কাজ করছে না ফ্রিজও। তাই রেকর্ড ভাঙা গরমে দুধ ও রুটির থেকেও বেশি দামে বিক্রি হচ্ছে বরফ। আর এই ঘটনাটি ঘটছে আফ্রিকার দেশ মালির অনেক অঞ্চলেই। রাজধানীর বামাকোতে প্রচণ্ড রকম গরম, তাই বরফ কিনতে হচ্ছে অনেক চড়া দামে। কিছু কিছু জায়গায় ছোট এক ব্যাগ বরফের দাম পাঁচশো CFA ফ্রাঙ্ক বা বাংলাদেশি টাকায় একশো টাকারও বেশি। দামটা সেদেশের মানুষের আয়ের অনুপাতিক হার অনুযায়ী সত্যিই অনেক বেশি। তবে বরফের এই আগুন দামেও পশ্চিম আফ্রিকার দেশে দুশো পঞ্চাশ CFA ফ্রাঙ্কের বিনিময়ে আপনি ভালো মানের দুধ কিংবা পাউরুটি কিনতে পারেন। মালিতে বিদ্যুৎ বিভ্রাটের কারণে জীবন সংগ্রাম যেন দিন দিন বেড়েই চলেছে। দেখা দিয়েছে অসহনীয় যন্ত্রণা এবং স্থানীয় বাসিন্দারা নানা ধরনের সমস্যায় ভুগছেন। এ কারণে আগে যেখানে সপ্তাহে দু একদিন রান্না করলেই চলতো, সেখানে এখন রান্না করতেই হাঁসফাঁস উঠেছে এই দেশের মানুষের। প্রায় সময়ই বিদ্যুৎবিহীন সময় কাটানো ও প্রচণ্ড তাপে খাবার নষ্ট হওয়া এবং রান্নাঘরের ধারে কাছেও না যেতে পারা এক দুর্বিষহ যন্ত্রণা ও কষ্টদায়ক ব্যাপারে পরিণত হয়েছে মালিবাসীর কাছে। স্থলবেষ্টিত দেশ মালিতে প্রায় এক বছর হলো বিদ্যুতের সমস্যা দেখা দিয়েছে। শত শত কোটি ডলারের ঋণ নেওয়ার পরেও মালিতে রাষ্ট্রীয়ভাবে বিদ্যুৎ কোম্পানিগুলো তাদের চাহিদা মেটাতে ব্যর্থ হচ্ছে। রাতে বিদ্যুৎ না থাকায় এই গরমে পাখাও চালাতে পারছেন না তারা। ফলে অনেকেই ঘরের বাহিরেই ঘুমাতে বাধ্য হচ্ছেন, যেটি স্বাস্থ্যের জন্য চরম ঝুঁকির একটি কারণ।
গেল এপ্রিলে মালির তাপমাত্রা ছিল সর্বনিম্ন আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তখন তীব্র গরমে অসুস্থ হয় অসংখ্য মানুষ। শুধু মালি নয়, এর আশপাশের দেশ Senegal, Guinea, Burkina Faso, Nigeria, Niger ও চাঁদসহ অন্যান্য দেশগুলোতেও ভয়াবহ তাপপ্রবাহে অনেক মানুষ নানা ধরনের রোগে আক্রান্ত হচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই চরম তাপমাত্রার পেছনে দায়ী করা হচ্ছে মানবঘটিত জলবায়ুর পরিবর্তনকেই।